53টি। জনাব মোহাম্মদ জুনায়েদ আব্দুর রহিম সাকি গণসংহতি আন্দোলন মাথাল প্রতীকে পেয়েছেন 95,342টি ভোট। জনাব মোহাম্মদ মহসিন বাংলাদেশ জামাতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন 39,976টি ভোট। জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম ন্যাশনাল পিপলস পার্টি আম প্রতীকে পেয়েছেন 106টি। জনাব মোহাম্মদ হাবিবুর রহমান ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ আপেল প্রতীকে পেয়েছেন 139টি। জনাব শফিকুল ইসলাম গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীককে পেয়েছেন 289টি। আর জনাব সাইদুদ্দিন খান ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকে পেয়েছেন 8,572টি।
খান ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকে পেয়েছেন 8।
আমরা ছবি আমরা আমাদের ফ্রন্টে বোর্ড আছে, আমরা ওখানে টানিয়ে দিব এটা। আর টাঙ্গাইল 7, 127টি ভোট কেন্দ্রের 127টির বেসরকারি ফলাফল। জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকী বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন 1,41,253 ভোট। জনাব মোহাম্মদ আবদুল্লাহ ইবনে আবুল হোসেন বাংলাদেশ জামাতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক উনি পেয়েছেন 71,040 ভোট। জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন বাংলাদেশ রিপাবলিকান পার্টি হাতি প্রতীক নিয়ে উনি পেয়েছেন 1,492 ভোট। এর সাথে আমি আপনাদেরকে গণভোটেরও কিছু কিছু আমরা পেয়েছি চূড়ান্ত, আমরা সবগুলো কেন্দ্রের ফলাফল যেটা পেয়েছি, যেমন আপনার টাঙ্গাইল 7, 127টি কেন্দ্রের 127টিরই ফলাফল আমরা পেয়েছি। হ্যাঁ প্রতীকে ভোট পড়েছে 1,46,317, না প্রতীকে ভোট পড়েছে 47,141। ব্রাহ্মণবাড়িয়া 5, এখানে আপনার হ্যাঁ ভোটে পড়েছে আপনার এখানে আমার আরে না না আমার ভোট কেন্দ্র কত?
জি জি, এই যে স্যার, এটা হা ভোট, এটা না ভোট স্যার।
আরে বাবা আমি সেটা বুঝছি, আমার কেন্দ্রের সংখ্যা কত?
কেন্দ্রের সংখ্যা
ওই যে কেন্দ্র নাম ব্রাহ্মণ ও কেন্দ্র সংখ্যা কত?
কোথায়? এখানে লেখাটা নাই রে ভাই।
মানে সকল কেন্দ্র স্যার।
ব্রাহ্মণবাড়িয়া ৫-এর সব কেন্দ্রের হ্যাঁ ভোট পড়েছে 1,66,631, 1,66,631, না 57,649। সিরাজগঞ্জ ৩ আসনের সবকটি কেন্দ্রের আমার হ্যাঁ ভোট পড়েছে 1,80,894, না তে ভোট হয়েছে 80,858। জয়পুরহাট ২-এ মোট ভোট কেন্দ্রের সংখ্যা 105, এটা আমি গণভোটের হিসাব দিচ্ছি। এখানে হ্যাঁ প্রতীকে চিহ্নিত হয়েছে 1,52,742, নাতে প্রতীকে চিহ্নিত হয়েছে 73,147। ব্রাহ্মণবাড়িয়া ১-এ হ্যাঁ প্রতীকে ভোট হয়েছে 72,228, নাতে হচ্ছে 49,342। ব্রাহ্মণবাড়িয়া ৬-এ হ্যাঁ প্রতীকে ভোট হয়েছে 1,09,603, নাতে হচ্ছে 24,065। হবিগঞ্জ ১-এ হ্যাঁ প্রতীকে সবকটি আসন মিলিয়ে 178টি কেন্দ্রের সবকটা আসন, সবকটা কেন্দ্রে মিলিয়ে হ্যাঁ হয়েছে 1,16,400, না হয়েছে 68,409। হবিগঞ্জ ৩, এখানে হ্যাঁ প্রতীকে চিহ্নিত হয়েছে 1,11,578, না 71,938। হবিগঞ্জ ৪, এখানে হ্যাঁ প্রতীকে চিহ্নিত হয়েছে 184টা কেন্দ্র ছিল, হ্যাঁ প্রতীকে চিহ্নিত হয়েছে 1,43,372, না 1,23,026। আমার মনে হয় এই আমার কাছে, হ্যাঁ। ওকে, আমি আপনাদেরকে আবারও জাতীয় সংসদ নির্বাচনের আরও কিছু আমার চূড়ান্ত মানে সবকটা কেন্দ্রের হিসাবটা আমি পেয়েছি, আমি আপনাদেরকে জানিয়ে দিই। লক্ষ্মীপুর ১ ভোট কেন্দ্রের সংখ্যা হচ্ছে 94 এবং প্রাপ্ত ফলাফল
93,
সাইফুল, এখানে 93 তো
যোগ করেনি।
94টাই। এখানে জাতীয় পার্টি লাঙ্গলের প্রার্থী ছিলেন মোহাম্মদ মাহমুদুর রহমান মাহমুদ, লাঙ্গল প্রতীক নিয়ে উনি পেয়েছেন 414টা ভোট। জনাব মোহাম্মদ আলমগীর হোসেন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন সিংহ প্রতীক নিয়ে 106 ভোট। জনাব মোহাম্মদ কাউসার আলম গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীক নিয়ে 115 ভোট। জনাব মোহাম্মদ জাকির হোসেন পাটোয়ারি ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা নিয়ে 11,156। জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মই প্রতীক নিয়ে 203 ভোট। জনাব মোহাম্মদ মাহবুবুল আলম জাতীয় নাগরিক পার্টি শাপলাকলি প্রতীক নিয়ে 59,265 ভোট এবং জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে 86,811 ভোট। এগুলো কিন্তু আপনার যোগ করে নেন। আচ্ছা, আমি এখানে রাখতেছি, পরে নিয়ে নেন। লক্ষ্মীপুর 2, আমি 152টি যে কেন্দ্র ছিল সেটার হিসাবটা আপনাদেরকে একটু জানিয়ে দেই। জনাব আবুল বাশার গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীক নিয়ে 424টা ভোট পেয়েছেন। জনাব SUM Ruhul Amin Bhuiyan Bangladesh জামাতে ইসলামে দাড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন 1,33,698 ভোট। জনাব মোহাম্মদ রেজাউল করিম নাগরিক ঐক্য কেটলি প্রতীক নিয়ে পেয়েছেন 253 ভোট। জনাব মোহাম্মদ আবুল খায়ের ভুইয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন 1,46,321 ভোট। জনাব মোহাম্মদ ইব্রাহিম মিয়া বাংলাদেশ সুপ্রিম পার্টি একতারা প্রতীক নিয়ে উনি পেয়েছেন 1,780 ভোট। জনাব মোহাম্মদ ফরহাদ মিয়া বাংলাদেশ কল্যাণ পার্টি হাত ঘড়ি প্রতীক নিয়ে পেয়েছেন 288 ভোট। জনাব হেলাল উদ্দিন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা নিয়ে পেয়েছেন 6,774 ভোট।
ফেনী ১ আসনের ভোট কেন্দ্রের সংখ্যা 122টি। আমরা এখানে যে হিসাব পেয়েছি সেটা অনুযায়ী জনাব আনোয়ার উল্লাহ ভূঁইয়া বাংলাদেশ খেলাফত আন্দোলন বটগাছ প্রতীক নিয়ে 310টি ভোট পেয়েছেন। জনাব SM Kamal Uddin Bangladesh জামাতে ইসলামী দাড়িপাল্লা প্রতীক নিয়ে 85,615 ভোট পেয়েছেন। জনাব কাজী গোলাম কিবরিয়া ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীক নিয়ে পেয়েছেন 5,323টি। জনাব মাহবুব মোর্শেদ মজুমদার বাংলাদেশ মুসলিম লীগ এর প্রার্থী ছিলেন, হারিকেন প্রতীক নিয়ে 188 ভোট পেয়েছেন। জনাব মুন্সী রফিকুল আলম বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের প্রতীকে উনি পেয়েছেন 1,19,904 ভোট। জনাব মোতাহের হোসেন চৌধুরী জাতীয় পার্টি লাঙ্গল নিয়ে পেয়েছেন 940 ভোট এবং জনাব মোহাম্মদ ফিরোজউদ্দিন চৌধুরী বাংলাদেশ কংগ্রেস ডাব প্রতীক নিয়ে পেয়েছেন 215 ভোট। হ্যাঁ, ঠিক আছে। চট্টগ্রাম 16, এখানে ভোট কেন্দ্রের সংখ্যা হচ্ছে 113টি। এখন প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব আব্দুল মালেক ইসলামী ফ্রন্ট বাংলাদেশ চেয়ার প্রতীক নিয়ে পেয়েছেন 844 ভোট। জনাব এহসানুল হক বাংলাদেশ মুসলিম লীগ হারিকেন প্রতীক নিয়ে পেয়েছেন 105 ভোট। জনাব মিশকাতুল ইসলাম চৌধুরী বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন 83,105 ভোট। জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম বাংলাদেশ জামাতে ইসলামী দাড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন 93,167 ভোট। জনাব মোহাম্মদ লিয়াকত আলী স্বতন্ত্র প্রার্থী ফুটবল প্রতীক নিয়ে পেয়েছেন 55,492 ভোট। জনাব মোহাম্মদ আরিফুল হক গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীক নিয়ে পেয়েছেন 243 ভোট। জনাব হাফেজ রুহুল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা নিয়ে এই প্রতীকে উনি পেয়েছেন 4,045 ভোট। সিরাজগঞ্জ 5, ভোট কেন্দ্রের সংখ্যা 132, প্রাপ্ত ফলাফল 132টির। জনাব নুরুন নাবি ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীক নিয়ে উনি উনি পেয়েছেন ৫,৭৫৯ ভোট। জনাব মোহাম্মদ আকবর হোসেন জাতীয় পার্টি লাঙ্গল নিয়ে উনি পেয়েছেন ১,২২৪ ভোট। জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম খান বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন ১,৩৪,৯৮৯ ভোট। জনাব মোহাম্মদ আলী আলম বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লায় পেয়েছেন ১,০৬,৮০৫ ভোট। জনাব মোহাম্মদ ইউসুফ আলী গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীকে পেয়েছেন ২৩৫ ভোট। জনাব মোহাম্মদ মতিউর রহমান বাংলাদেশ কমিউনিস্ট পার্টি কাস্তে প্রতীকে পেয়েছেন ৩২৮ ভোট। সিরাজগঞ্জ ২, ১৬৩টা ভোট কেন্দ্রের ১৬৩টার বেসরকারি ফলাফল। জনাব ইকবাল হাসান মাহমুদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে ১,৭৭,৫৭৮। জনাব SM Abdullah Al Mamun Bangladesh সমাজতান্ত্রিক দল মই প্রতীকে ৮৬৪।